Hello everyone, welcome to Next Aspirations. আজকে ডেট থার্ড জানুয়ারি, অলরেডি দুটো দিন পেরিয়ে গেছে। এই ভিডিওটাতে আজকে আমরা ডিসকাস করব P I B, P T I, the Hindu, Business Standard, Times of India, Deccan Herald, প্রত্যেকটা নিউজ পেপারের যে মেইন মেইন ইনফরমেশনগুলো রয়েছে তার জিস্ট। সেই জিস্টগুলো ব্যবহার করে আমরা তোমাদের কাছে নিয়ে আসছি Daily News Analysis. আর এই ডেইলি নিউজ অ্যানালাইসিসগুলো খুব হেল্পফুল হবে যারা ইউপিএসসি, ডাব্লিউবিসিএস, রেল বা এসএসসি দিচ্ছ। পাশাপাশি কারেন্ট অ্যাফেয়ার্স কভার হবে তাদের জন্য যারা গ্রুপ সি, গ্রুপ ডি বা ডাব্লিউবিপি এসবের প্রিপারেশন করছো। অর্থাৎ কোনো একটা জিনিসের পর তোমার হলিস্টিক নলেজ তৈরি হবে। আমি পুরো ইনফরমেশনটাকেই বাংলায় তোমাদের কাছে ডিকোড করে দেবো অ্যান্ড ইনফরমেশনগুলো ইংরেজিতে থাকবে। পিডিএফটা আমাদের টেলিগ্রাম চ্যানেল সেখানে পেয়ে যাবে। আমাদের টেলিগ্রাম চ্যানেল হলো নেক্সট অ্যাসপিরেশনস, সেটার লিঙ্ক আমাদের ডিসক্রিপশানে রয়েছে, সেখান থেকেও তোমরা পেয়ে যাবে। চলো প্রথম টপিকের দিকে এগিয়ে যাই। আজকে Repealing and Amending Act two thousand twenty five, simplifying India's legal framework. Parliament has passed the Repealing and Amending Act two thousand twenty five to simplify and modernize India's legal system by repealing obsolete laws and making minor amendments to select existing acts. অর্থাৎ যে অ্যাক্টসগুলো অবসলিট হয়ে গেছে আর তার প্রয়োজন পড়ে না, সেগুলোকে কিন্তু রিপিল করে দেওয়া এবং জুডিশিয়ারি অর্থাৎ আমাদের লিগাল যে ফ্রেমওয়ার্কটা রয়েছে সেইটা আম জনতার কাছে অনেক বেশি ইজি টু আন্ডারস্ট্যান্ড, অনেক বেশি ইজি টু আন্ডারস্ট্যান্ড তৈরি করার চেষ্টা এখানে করা হয়েছে। কি হাইলাইটস কি বলছে? The Act repeal seventy one obsolete and redundant laws. একাত্তরটা obsolete লকে আর অবসলিট এবং রিডান্ডেন্ট লকে কিন্তু রিপিল করা হয়ে গেছে এখানে। রিপিল মানে এন্ড বা নালিফাই, যে এগুলো এখন আর ফলো হবে না। হ্যাঁ, ঠিক আছে। The Act also amend certain existing laws to remove inconsistencies and ensure clarity. ধরো কিছু ল রয়েছে যেগুলোর ভিতরে এখনও অ্যাম্বিগিউটি রয়েছে, অর্থাৎ সেই লগুলো কিন্তু পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে না, সেই ক্ষেত্রে কিন্তু এইটা খুব হেল্পফুল হবে। অর্থাৎ এই অ্যাক্টের মাধ্যমে সেই লগুলো অনেক বেশি ক্লিয়ার হয়ে আসবে সবার কাছে।
Purpose of repealing and amending acts. Such acts are passed periodically to remove outdated, overlapping legislation, simplify statute books, improve ease of governance and legal clarity. অর্থাৎ লিগ্যাল ফ্রেমওয়ার্ক যেটা রয়েছে আমাদের, সেই লিগ্যাল ফ্রেমওয়ার্কটাই কিন্তু ভালো করার জন্যেই এই পদক্ষেপ নেওয়া। কোশ্চেন কি আসতে পারে? How many laws were repealed under the Repealing and Amending Act two thousand twenty five? Seventy one laws. তোমরা ফ্রি পিডিএফ পেয়ে যাবে আমাদের নেক্সট অ্যাসপিরেশনস চ্যানেলটাতে, টেলিগ্রাম চ্যানেলে, এবং যদি কোনো প্রয়োজন থাকে তারপরেও আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারবা এই নাম্বারে। আমাদেরকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবে যদি তোমার এই ভিডিওটা ভালো লেগে থাকে। P M inaugurates International Exposition of Sacred Piprahwa Relics. P M Narendra Modi inaugurated a grand international exposition of sacred Piprahwa relics related to Lord Gautam Buddha in New Delhi. New দিল্লিতে পিপ্রা পিপ্রাহা রিলিক্স রিলেটেড যে গৌতম বুদ্ধ রয়েছে সেটাকে কিন্তু আমাদের পিএম মোদি ইনাগুরেট করছে, রাইট? তাহলে এটা কোথায় লোকেটেড? যদি আমরা এটাকে বলি রেলিকটা কোথায় লোকেটেড, এটা হবে কিন্তু নিউ দিল্লিতে লোকেটেড। আচ্ছা, তোমরা কেউ বলতে পারবে গৌতম বুদ্ধের বাবার নাম কি ছিল? গৌতম বুদ্ধের বাবার নাম ছিল কিন্তু শুদ্ধোধন, রাইট? গৌতম বুদ্ধ কোন ধর্ম প্রবর্তন করেছিল? আশা করি সবাই জানো, Buddhism. The exhibition showcase sacred Piprahwa relics considered among the most significant archaeological discoveries associated with Buddha. তাহলে এই এক্সিবিশনে স্যাক্রেড পিপ্রাহা রিলিক্সটাই কিন্তু পাওয়া যাচ্ছে, অর্থাৎ একটা রিলিক্স এখানে কিন্তু পাওয়া যাচ্ছে কোথায়? নিউ দিল্লিতে, রাইট? এই মিউজিয়ামে কিন্তু মেনশন করছে। কোশ্চেন কী হতে পারে? Piprahwa relics are associated with which religious tradition? It will be Buddhism. Founder of Buddhism আমাদের Gautam Buddha, right? Next point, e-bill system for fertilizer subsidies launched. The government of India has launched an e-bill system to digitize the processing of fertilizer subsidy bills, replacing manual procedures with an end-to-end electronic workflow to enhance transparency, efficiency and financial accountability in subsidy management. কি বলছে বিলটা? এই বিলের মাধ্যমে একটা ডিজিটালাইজেশন প্রসেস তৈরি করা হচ্ছে ফার্টিলাইজার সাবসিডি বিলসের জন্য, ঠিক আছে? তাহলে ফার্টিলাইজার সাবসিডি বিলস কাদের জন্য দেওয়া হয়? মনে রাখবে, এটা কিন্তু ফার্মার্সদের জন্য দেওয়া হবে, এটা কিন্তু ফার্মার্সদের জন্য দেওয়া হবে, রাইট? এর কী হাইলাইটস কি আছে? Enables online submission, processing and tracking of fertilizer subsidy claim. তাহলে যে কিষানরা হবে বা যে কৃষকরা হবে, তারা যখন ফার্টিলাইজার সাবসিডি ক্লেম করবে, তারা কিন্তু এবার অনলাইনে এটাকে চাইতে পারে। Alright, it eliminates physical movement of bills, অর্থাৎ বিলসের জন্য যে ফিজিক্যাল মুভমেন্টটা, হয়রানি হওয়াটা, যে এখান থেকে নিয়ে যাব আর একটা জায়গার থেকে সাবসিডিটাকে ক্লেম করার জন্য যেতে হবে, আর একটা অফিসে যেতে হবে, সেটা কিন্তু পুরোটাই চলে যাচ্ছে, সবটাই চলে যাচ্ছে, এখন হয়ে যাচ্ছে ই প্ল্যাটফর্মের মাধ্যমে, অর্থাৎ অনলাইন হয়ে যাচ্ছে পুরো জিনিসটাই। Next, importance of fertilizer subsidy. Fertilizer subsidy কেন ইম্পর্ট্যান্ট? কারণ ফার্টিলাইজার একটা মেজর কম্পোনেন্ট এগ্রিকালচার সাপোর্টের জন্য, আর এনশিওর করে ফার্টিলাইজার্স যখন ফার্টিলাইজার্স অ্যাফোর্ডেবল রেটে পাওয়া যাচ্ছে এই প্রসেসের মাধ্যমে, অর্থাৎ যে ফার্টিলাইজার হয়তো মার্কেটে একশো টাকায় বিক্রি হচ্ছে, এখানে একটা সাবসিডি পাওয়া যাচ্ছে, যার কারণে সেই কৃষকের এই ফার্টিলাইজারটা দাম পড়ছে পঁয়ষট্টি টাকা। এই যে টাকা সেভিংটা হচ্ছে, সেটা তাকে হেল্প করছে আবার চাষাবাদ করতে। নেক্সট পয়েন্ট, এখান থেকে কী কোশ্চেন আসতে পারে? Which broader government initiative does the e bill system support? Digital India. Duty free access to all Indian exports in Australia under E C T A, অর্থাৎ with the full implementation, implementation of the Indian Australia Economic Cooperation and Trade Agreement, E C T A, all Indian exports now receive duty-free access to Australian market, marking a major step in strengthening bilateral trade and economic cooperation between two countries. দুটো দেশের মধ্যে ইকোনমিক কোঅপারেশন এবং বাইলেটারাল ট্রেড যে অনেক বেড়ে যাচ্ছে, তার একটা এবং অন্যতম প্রমাণ হলো এই ডিউটি ফ্রি অ্যাক্সেস, যেটা ভারতবর্ষের সমস্ত পণ্য অস্ট্রেলিয়ান মার্কেটে পাবে। কিসের আন্ডারে পাবে? E C T A, Economic Cooperation and Trade Agreement, তাই তো? ইন্ডো অস্ট্রেলিয়ার মধ্যে হচ্ছে। তাহলে Australia has eliminated custom duties hundred percent on Indian tariff line. তার মানে ভারতবর্ষ থেকে, ধরো ইন্ডিয়া থেকে কোনো একটা জিনিস যাচ্ছে অস্ট্রেলিয়াতে, ঠিক আছে? তো যখন অস্ট্রেলিয়াতে যাবে তখন অস্ট্রেলিয়ান সেই প্লেনে করে গেছে, ধরে নাও ধরে নাও প্লেনে করে গেছে। প্লেনে করে যাওয়ার পরে জিনিসটা রানওয়েতে নেমেছে আমাদের প্লেনটা। প্লেন নামার পরে এই মালটাকে বের করা হয়েছে, সেই মালটা কী হবে? অস্ট্রেলিয়ান মার্কেটে যাবে, ঠিক আছে? অস্ট্রেলিয়ান মার্কেটে যাবে। তো যাওয়ার আগে একটা ট্যারিফ দিতে হতো। এই ট্যারিফটা কিন্তু এখন এটাকে আমরা বলতাম কাস্টমস ডিউটি। তো এটা প্লেনে গেলেও হতো, জলপথে গেলেও হতো, মাটির তলাতে গেলেও হতো। তো এই কাস্টমস ডিউটিটা এখন আর দিতে হবে না। অর্থাৎ ফর এক্সাম্পল ফর এক্সাম্পল অস্ট্রেলিয়ার কোনো একটা দ্রব্যের দাম রয়েছে একশো টাকা, ইন্ডিয়া থেকে যাচ্ছে সেটা অস্ট্রেলিয়াতে। তখন অস্ট্রেলিয়াতে গিয়ে যদি তারপর টেন পার্সেন্ট ইম্পোর্ট ডিউটি পায়, তার দাম হয়ে যাবে একশো দশ টাকা। অস্ট্রেলিয়া বলছে যে না, আমরা কোনো ইম্পোর্ট ডিউটি নেবো না, তাহলে একশো টাকার মাল একশো টাকাতেই বিক্রি হবে। তাহলে অস্ট্রেলিয়ার মার্কেটে ভারতীয় জিনিস অনেক বেশি বিক্রি কিন্তু হবে। This move is expected to boost bilateral trade, exports and employment, especially in labor intensive sectors. What does ECTA stand for? Economic Cooperation and Trade Agreement. কোন দেশের মধ্যে হয়েছে এখানে? Australia plus India. Ministry of Statistics and Programme Implementation বা মসপি ইন্ট্রোডিউস ম্যাসকট সংখ্যা সাংখ্যিকি, তাই তো, সাংখ্যিকি অ্যান্ড আনভেলস নিউ লোগো। তাহলে এটা কি? MoSPI, Ministry of Statistics and Programme Implementation নতুন ম্যাসকট এনেছে এটা। না, what is mascot? What is mascot? Mascot হলো কোনো একটা অনুষ্ঠানে দেখবা কিছু লোক পার্টিকুলার সেই অনুষ্ঠানের থিম অনুযায়ী কিছু না কিছু সেজে ঘুরে বেড়াচ্ছে, তাকে আমরা বলি ম্যাসকট, তাই তো? তাহলে Ministry of Statistics and Programme Implementation কী করছে? সে নতুন যে ম্যাসকট করেছে তার নাম সাংখ্যিকি। কী নাম? সাংখ্যিকি। আর তার লোগো এই যে আলাদা করে দেওয়া রয়েছে, তাই তো? কি হাইলাইটস কি আছে? ম্যাসকটের নাম সাংখ্যিকি, derive from the Sanskrit word for statistics. To purpose কি? To simplify complex statistical concepts and improve outreach among citizens. New logo theme হচ্ছে ডাটা ফর ডেভেলপমেন্ট। ভীষণ ইম্পর্টেন্ট, দুটো ইম্পর্টেন্ট হবে, দুটো ইম্পর্টেন্ট হবে, কারণ মসপি ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট একটা মিনিস্ট্রি কিন্তু, রাইট? কমেন্টে জানাবে হু হেডস মসপি বা মসপির মিনিস্টারকে, মসপির মিনিস্টারকে বা মিনিস মসপি মিনিস্ট্রিটা কার আন্ডারে? সিম্বল কী কী আছে? অশোক চক্র, রুপি আর ম্যাসকটকে ব্যবহার করা হচ্ছে, রাইট? অশোক চক্র কি সিম্বলাইজ করে? Transparency, truth and good governance.
Next question, এখান থেকে কি আসতে পারে? Which ministry introduce the mascot Sankhiki? এটা হবে Ministry of Statistics and Programme Implementation বা মসপি। আশা করি সবার ক্লিয়ার হয়ে গেছে। তোমরা পিডিএফটা এখানে পেয়ে যাবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে, অবশ্যই সাবস্ক্রাইব করো আমাদের, প্লিজ সাবস্ক্রাইব করো, একটা লাইক দাও অ্যান্ড কমেন্টে জানাও তোমাদের কেমন লাগছে। D R D O successfully conduct salvo launch of two Pralay missiles. Now Pralay is a ground to air missile, right? Now what is our D R D O doing here? D R D O কী করছে এখানে? দুটো স্যালভো লঞ্চ কিন্তু এখানে করছে দুটো প্রলয় মিসাইলে, right? Two indigenously developed Pralay missile in rapid succession from same launcher off the Odisha coast at a part of user evolution trials. Odisha উপকূলবর্তী এলাকা থেকে এখান থেকে কিন্তু এই দুটো প্রলয় স্যালভো কিন্তু এখান থেকে ছোড়া হয়েছে। নাও চলে আসি প্রলয়ের ব্যাপারে। প্রলয় কী জিনিস? এটা একটা কোয়াসি ব্যালিস্টিক মিসাইল যার ভিতরে সলিড প্রোপাল্যান্ট আছে, তার রেঞ্জ কিন্তু দেড়শো থেকে পাঁচশো কিলোমিটার, ডিপেন্ড করে পেলোডের পরে। Launch platform road mobile launcher, অর্থাৎ কিছু কিছু একদম সহজে বলে দিচ্ছি, কিছু কিছু মিসাইলের লঞ্চ হতে শিপ লাগে, কিছু কিছু বড় এরিয়া লাগে। এই মিসাইলটা কিন্তু রোড মোবাইল লঞ্চার থেকেও লঞ্চ করে দেওয়া যাবে। Warhead can carry different types of conventional warheads, guide system, advance navigation and guidance for high precision. Now Pralay মনে রাখবা, এটা একটা শর্ট রেঞ্জ ব্যালিস্টিক মিসাইল, ঠিক আছে, বা যেটাকে আমরা বলি S R B M, short range ballistic missiles. Next point, B S N L launches VoWiFi services nationwide across all cities. Now, what is VoWiFi? Bharat Sanchar Nigam Limited, B S N L full form, has launched voice over Wi-Fi across the nation. Voice over Wi-Fi across the nation. This service enables B S N L subscriber to make voice calls using Wi-Fi networks without relying solely on cellular coverage, significantly improving call quality and connectivity, especially in the areas with weak mobile signal. অর্থাৎ ওয়াইফাই কলিংয়ের কথা এখানে কিন্তু বলছে, ওয়াইফাই কলিংয়ের কথা কিন্তু এখানে বলা হয়েছে। What is VoWiFi? VoWiFi allow করে ওয়াইফাই নেটওয়ার্কের মাধ্যমে ইন্টারনেট কলসগুলোকে তৈরি করা। দেখো, যখন কোনো ডিভাইস কানেক্ট থাকে ওয়াইফাই নেটওয়ার্কে voice call, S M S এগুলো কিন্তু ব্রডব্যান্ড কানেকশানের মাধ্যমেই একমাত্র মানে করা সম্ভব হয়। শুধুমাত্র ফোনের নেট লাগবে না, অন্যভাবেও কিন্তু করা পসিবল হয়। What does VoWiFi stand for? Voice over WiFi. This is the most important part and I think this will be a important question, important question in future. এই বছর কিন্তু জিজ্ঞাসা করা যেতে পারে। আমাদের ইউটিউবে কিন্তু মান্থলি কারেন্ট অ্যাফেয়ার্স কম্পাইলেশন এসে গেছে, যেখানে আমি সারা বছর অর্থাৎ দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশ টোটাল দু এই এক বছরের কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু তোমাদেরকে ভেঙে ভেঙে ক্লাসে আলাদা আলাদা করে করাবো। Bulgaria adopts euro as its official currency. বুলগেরিয়ার official currency হিসাবে কিন্তু ইউরোকে তারা অ্যাকসেপ্ট করে নিয়েছে Bulgaria. Now this step represents Bulgaria's deeper economic and monetary integration with European Union nearly two decades after joining the E U in two thousand seven. দেখো, ইউরোপিয়ান ইউনিয়ন কিন্তু একদিকে উইক হয়ে চলে যাচ্ছে, একদিকে উইক হয়ে যাচ্ছে, কিন্তু তার দেখনদারি কমছে না। যাই হোক, কী করা যেতে পারে এটুকুতে মনে রাখতে হবে ইউ এর ফুল ফর্ম হচ্ছে ইউরোপিয়ান ইউনিয়ন। কমেন্টে জানাও তো কটা দেশ আছে, কমেন্ট ইট, কমেন্টে জানাও যে ইউরোপিয়ান ইউনিয়নে কটা দেশ আছে। সে ঠিক বলবে, again I will give a love react to them, ঠিক আছে। নেক্সট, ইউরোজোন কী জিনিস? Eurozone consist of E U member states that have adopted euro as their official currency. তো ধরো এই এলাকাটা, এই এলাকাটাতে সার্টেন সার্টেন লোক আছে, তার ভিতরে এই দিকের লোকরা সবাই ইউরো বলে, ইউরো বলে একটা কারেন্সিকে বলছে হ্যাঁ এটা আমাদের অফিসিয়াল কারেন্সি। তো সেই এলাকাটাকে আমরা বলি Eurozone. Bulgaria become which number of which number member of Eurozone? একুশতম। Bulgaria একুশতম member হচ্ছে ইউরোজোনের। Not so important I think, but চলো পড়তে তো হবেই, রাইট? কি বলছে? India U S joint military exercise Desert Cyclone two concludes in Abu Dhabi. আবুধাবিতে কিন্তু হয়ে গেছে Desert Cyclone two, Desert Cyclone two India এবং আবুধাবির মধ্যে, অর্থাৎ ইউএইর মধ্যে এরা কিন্তু একটা মিলিটারি এক্সারসাইজ করা হয়। The India U A E joint exercise Desert Cyclone two concluded in which country? মনে রাখবে আবুধাবি। আর ইউএই আর ইন্ডিয়ার মধ্যে হয় হচ্ছে ডেজার্ট সাইক্লোন টু।
Next, Iran appoints new central bank governor amid protest over plunging rial. Iran মনে রাখবে, ইরানিয়ান রিয়াল হচ্ছে ইরানিয়ান রিয়াল হচ্ছে weakest currency of the world, weakest currency of the world. আমাদের এক টাকা হয়তো ওদের কয়েক হাজার টাকা, লক্ষ টাকা এরকম হয়ে যাবে। এরকম বিচ্ছিরি একটা কারেন্সি নিয়ে ওরা বসে আছে। The government of Iran has appointed Abd Abdol Nasser Hemmati as the new governor of the Central Bank of Iran, following the resignation of the previous governor and amid widespread protest. আগের গভর্নর স্টেপ ডাউন করেছেন এবং নতুন যে গভর্নর তৈরি হয়েছে তার নাম হচ্ছে আব্দুল নাসের হেমাতি। আব্দুল নাসের হেমাতি কিন্তু একজন experienced economist and former finance minister ছিলেন। এবার তিনি হয়েছেন new governor of central bank. ইরানের ইকোনমিক ক্রাইসিসটা কি? Rial's depreciation. The, when the Iranian rial has fallen sharply against the U S dollar, তো ওয়ান ইউএসডি হয়তো এখন কয়েক লক্ষ ইরানিয়ান রিয়াল হয়ে যাচ্ছে। Inflation rates exceeds forty percent. আজকে যারা ছিল কালকে, আজকে যদি একশো টাকা হয় কালকে একশো চল্লিশ টাকা হয়ে যাচ্ছে। এইভাবে দাম বেড়েছে ওখানে। Who is the new governor of the Central Bank of Iran? Abdol Nasser Hemmati. তাহলে আজকের ক্লাস এই অবধি। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। Daily News Analysis কিন্তু এখান থেকে তোমাদের কমপ্লিট হয়ে যাবে। ডেইলি নিউজ অ্যানালাইসিসের জন্য তোমাদের আর কোনো ভিডিও দেখতে হবে না। প্রতিদিন টোয়েন্টি ফাইভ মিনিটস আমার সাথে বসো, আমার সাথে ভিডিওটা কমপ্লিট করো, and I tell you two to three months পরে তুমি যথেষ্ট ভালো একটা পজিশনে থাকবে কারেন্ট অ্যাফেয়ার্সের। আমাদেরকে সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো এবং বন্ধুদের নিশ্চয়ই জানাবে আমাদের মতন একটা কোচিং আছে who are trying our level best to provide something good to you. আজকে এই পর্যন্তই। Thank you everyone. Jai Hind.